আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে সারাদিন পেজে সময় দিতে পারি নাই, তার কারণ আজকে গিয়েছিলাম ধান কাটতে। এই যে দেখেন ধান কাটতেছি। অনেকদিন দেখলেন, ভিডিও দেখছেন, পিকচার দেখছেন যে আমি খানিক ধানের আবাদ করছিলাম। হাজিরা কামলা নিছি, ছোট ভাইয়ের সাথে আছে দুইটা আর আমি আছি। সবাই সাথে থাকবেন বলে আশা রাখলাম। ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার দেবেন। আজকে সারাটা দিন পেজে সময় দিতে পারি নাই, তার কারণ এই সারা দিনটাই পাথারে ছিলাম ধান কাটতে। সবাই ধান কাটতেছে, ওই যে মানুষে ক্যামেরাটা অনেক নড়াচড়া করছে, তার কারণে আমার বেটার কাছে দিয়েছিলাম মোবাইলটা, যে একটা ভিডিও বানা, আমি ভিডিওটা আপলোড করব। দেখেন না কোনে কোনে ঘুরাইছে ক্যামেরা, কিছু দেখা যায় না মাঝে মাঝে। আমার বেটার কাছে দিয়েছিলাম মোবাইলটা। স্পষ্ট দেখতে পারবেন না, তার কারণ ক্যামেরাটা পুরা লড়াচড়া করছে, সেই জন্য দেখতে পারবেন না স্পষ্ট। যতটুকু দেখা যায় এটা আমার ভাগ্নে।